আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওটা করতেছি তোরাবগঞ্জ কমলনগর জেলা লক্ষ্মীপুর নোয়াখালী। তোরাবগঞ্জের করতলার মাঝখানে বাইসেন মানব বাড়ির দরজায় মেইন রোডের উপরে একটা বড় ট্র্যাক্টর লালকি বোঝাই নিয়ে যাওয়ার সময় একটা ফুচকার গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েও ফুচকার ড্রাইভার মারা গেছে। দেখেন বড় ট্র্যাক্টরটা কোন দিকে উঠছে, গাছের উপরের দিকে উঠে গেছে দেখেন। আর ওই ফুচকার ড্রাইভার জাগাত মারা গেছে। এই ভিডিওটা হচ্ছে তোরাবগঞ্জ করতলার মাঝখানে কোম্পানি রাস্তার মাথায় ধরে বাইসেনমানের রাস্তা, বাইসেনমানের বাড়ির সামনে। এখান দিয়ে আরেকটা নতুন রাস্তা আছে, নতুন রাস্তাও ধরে অনেকে। কমলনগর জেলা লক্ষ্মীপুর নোয়াখালী। খুবই একটা দুর্ঘটনা ঘটেছে দেখেন সবাই। আমি আসি কিন্তু ফুচকার ড্রাইভারকে, ফুচকার মালিককে দেখি নেই, বড় ট্র্যাক্টরের ড্রাইভারকেও দেখি নেই, তাও ফুচকার ড্রাইভার মারা গেছে। যিনি ফুচকার গাড়ি নিয়ে আসতেছেন উনি মারা গেছেন। দেখেন আমি আপনাদেরকে এখন ফুচকার গাড়িটা দেখা দিচ্ছি। ছটফটি ফুচকা বেচতেছি সেই
না এটা কি কবিরা ডানি? ট্রাক্টর তো দেখা যায় কবিরাজ গাড়ির মতন।
মুন্টাভিত শহীদ মেকার এ শহীদ বিহারি গেল
হ্যাঁ, তালা কি কবিরা না?
মুন্টাভিত হবে।
হ্যাঁ, মনটা কবিরাজ গাড়ি।
ফুচকার গাড়িটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে দেখেন। ফুচকার গাড়িটা কয়েকটা ভাগ হয়ে গেছে।
এটা ধরেন নতুন রাস্তা। দুর্ঘটনাটা মেইন রোডের মধ্যে হয়েছে, রামগতি আলেকজান্ডারের রোডে। বড় ট্রাক্টরের ড্রাইভারের হাত ভেঙে গেছে।
না, লগে লোক আছে দোকানে, ওই লাকি লোক করছে।
ও যারা লাল কি লোড হচ্ছে হেদের হাত ভেঙে গেছে, ড্রাইভারের কিছু হয়েছে নি।
তারপর খবর পাইনি।
আর ফুচকার গাড়ির ড্রাইভার তো মারা গেছে কেন,
হ্যাঁ,
জায়গাত মারা গেছে। এই রক্ত এগুলা দিন দেখা যাইতেছে, এগুলো মনে হয় ফুচকার ড্রাইভারের রক্ত, মোজকও বাইরে গেছে।
হ্যাঁ, এটার মতো ডাইরেক্ট দশজনে বলছে।
আল্লাহ, ফুচকার ড্রাইভারের মোজক জায়গায় বাইরে গেছে দেখেন। এই হচ্ছে রক্ত, ফুচকার ড্রাইভারের রক্ত দেখেন, ফুচকার ড্রাইভারের মোজক বাইরে গেছে।